আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরো একটি নতুন ভিডিওতে। প্যানেল প্যাসেজ পাকিস্তানি ইন্সপায়ার্ড আরো একটি গর্জিয়াস কালেকশন থাকছে আপ্রোজি ক্যাটালগের। এই ড্রেসটি আপনারা যে কোনো অকেশনালি পরতে পারবেন, এত সুন্দর একটি কালারে চলে এসেছে, সাথে ফ্যাব্রিকটাও মাশাআল্লাহ প্রিমিয়াম মানের। সো যেই প্যানেলটা পাচ্ছেন আপনারা, এই যে এখানে দেখতে পাচ্ছেন দুটি প্যানেল দেওয়া আছে, এগুলো কোথায় বসাবেন সেটা আমি ভিডিওতে আপনাদেরকে বলে দিব। আর এই ড্রেসটা আপনারা চাইলে অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা জানেন আমাদের আউটলেটের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে অথবা আমি প্রায় ভিডিওতেই বলে দিই। সো এটা হচ্ছে কামিজটা, কি যে সুন্দর করে ডিজাইন করা আছে, একদমই আলাদা স্টাইলে এসেছে ড্রেসটা মাশাআল্লাহ। কালারটা দেখেন কি যে চমৎকার একটি sea green, ash sea green বলতে পারেন এই কালারটা। সো সম্পূর্ণ জামাটার মধ্যে এখানে গর্জিয়াস ভাবে কাজ করা, এটার কাজের প্যাটার্নটা একদমই ডিফারেন্ট। এখানে হচ্ছে বোরিং এর কাজ, সাথে হচ্ছে মাল্টি কালার এমব্রয়ডারি, সাথে সিকোয়েন্সের কাজ আপনারা পাবেন। এবং দুইটা পাশ অনেক কাজ আছে যে কাজগুলি যারা একটু হেলদি না আপনাদের কিন্তু কাটা পড়ে যায়, বাট এটার মেজারমেন্টটা এত সুন্দর মতো এসেছে যেন যে কোনো গ্রোথের আপুরাই এই কাজটা রেখে ড্রেসটা মেক করতে পারেন। খুবই চমৎকার স্টাইলের ড্রেসটা পাচ্ছেন এবং প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল। আমি প্রাইসটা একটু পরে বলে দিব। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে এবং এই কাজের পরে আপনাদেরকে এই যে এখানে যে প্যাসেজটি আছে, এখানে দুইটি প্যাসেজ আছে, একটা হচ্ছে হাতার জন্য আর একটা হচ্ছে কামিজের নিচের এখানে বসানোর জন্য। দেখেন একদমই ট্রান্সপারেন্ট স্টাইলে বসিয়ে নেবেন আপনারা। কামিজের ব্যাক পোর্শনটা আর হাতার কাপড়টা সেম হবে এবং হাতার সামনেও কিন্তু এই প্যানেলটি আপনারা বসিয়ে নিতে পারবেন, সুন্দর এই প্যানেলটি পাবেন। এবং পাশাপাশি এটার যে ওড়না সালোয়ারটা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এবং যে ওড়নাটা আছে, এখন আমরা ওড়নাটা দেখিয়ে দিব আপনাদেরকে। ভিডিওতে যারা এখনো লাইক করেন নাই মাস্ট বি একটা করে লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক শুধুমাত্র একটা ক্লিক, বাট আমাদের জন্য এক একটা অনুপ্রেরণা। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে সুন্দর একটা ড্রেসের ওড়না যখন সুন্দর হয় তখন ড্রেসটা এমনিতেই আপনারা পছন্দ করেন। আর এই লেভেলের কালার কম্বিনেশন হলে তো কথাই থাকে না, এত চমৎকার স্টাইলে এসেছে ওড়নাটা মাশাআল্লাহ, দেখার মতো একটি কালেকশন, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র একুশশো পঞ্চাশ টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শোরুমে এসেও কিন্তু পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ঘরে বসে আপনাদেরকে হোম ডেলিভারিতে নেওয়ার সুযোগ দিচ্ছি এবং ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না। সো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।